Hello guys, welcome to my channel Gorom Masala with MG. ঘরে থাকা যে কোনো পাত্রে ভীষণ সহজে তৈরি করে নেওয়া যায় এমনই একটা বানরুটি বা মিষ্টি রুটির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা একবার আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে নিতে পারেন তাহলে দোকান থেকে বানরুটি কিনে খেতে আপনার আর ইচ্ছে হবে না। দেখতেই পাচ্ছেন রুটিটা দেখতে কত সুন্দর হয়েছে, আর দেখতে যত না সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি ভালো হয়েছিল। চলে যাচ্ছি রেসিপিতে। 1 কাপ উষ্ণ গরম দুধ নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ড্রাই ইস্ট।
10 মিনিট ঢেকে রাখছি।
ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিটের মধ্যেই ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম।
এইবার
একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 3 কাপ ময়দা। এক্সট্রা ময়দা আমি আবার অ্যাড করব, কিন্তু প্রথমে 3 কাপ ময়দা নিয়েছি। হাফ কাপ মিল্ক পাউডার নিয়ে নিলাম আর হাফ কাপ গুঁড়ো চিনি নিয়ে নিলাম। সাধারণ চিনিকে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দুধ অল্প অল্প করে দিয়ে একটা সফট do আমাদের তৈরি করতে হবে। মনে রাখতে হবে রুটি, লুচি, পরোটার জন্য যেরকম ডো আমরা বানাই, এক্ষেত্রে কিন্তু ডোটা তার থেকেও বেশি নরম হবে। দিয়ে দিলাম বাকি যে দুধটুকু ছিল সেই দুধটা। এবার ডোটাকে মাখতে হবে। বেশ নরম মনে হচ্ছে, হাতে একটু বেশি লেগে যাচ্ছে, তাই আরও হাফ কাপ ময়দা অ্যাড করে দিলাম। ভালো করে মেখে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো রিফাইন অয়েল। রিফাইন অয়েলের বদলে আপনারা কিন্তু মেল্টেড ঘিও এখানে ব্যবহার করতে পারেন। এইবার আমি এর মধ্যে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, মোটামুটি 2 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে এইবার আবারও ভালো করে মেখে নিচ্ছি। অয়েলটা দেওয়ার ফলে মাখতে সুবিধা হবে। দেখুন মোটামুটি 8 থেকে 9 মিনিট মতো আমি মেখে নিয়েছি। ডোটা কিন্তু এই রকমই নরম হবে, কিন্তু এখন দেখুন হাতে কিন্তু আমার আর অতটা লেগে নেই, তার মানে ডোটা রেডি হয়ে গিয়েছে। এইবার এই ডোটাকে ঢেকে আমি রেখে দিয়েছি 1 ঘন্টা মতো কোনো গরম জায়গায়। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। ডোটা কিন্তু এখন বেশ ফুলে উঠেছে। এইবার এটাকে আবারও ওই 2 থেকে 3 মিনিট মতো আমি একটু মেখে নিলাম। ডোটাকে মেখে নিয়ে এই ডোটা থেকে কতগুলো মাঝারি সাইজের লেচি আমি কেটে নিয়েছি। এইবার দেখুন আমি যেরকমভাবে তৈরি করছি ঠিক সেরকমভাবে তৈরি করে নেবেন। আমি একটু ওভাল শেপ দিয়ে দিচ্ছি, ইচ্ছে হলে আপনারা গোল শেপও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এইবার আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। এইবার এই ছোট যে ডোগুলো তৈরি হয়েছে এগুলোকে এই রকমভাবে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা বলে বোঝানোর কিছু নয়, এরকমভাবে জাস্ট একটু বানিয়ে দেবেন।
এই রকমভাবে আমি সবকটা ডো তৈরি করে নিয়ে কেক টিনের মধ্যে রেখে দিয়েছি। যে কোনো বাটিতে আপনারা বানিয়ে নিতে পারেন। আর যে ডোটা আমার এক্সট্রা হয়েছে সেটা দেখুন, খুব সাধারণ একটা ঘরে থাকা স্টিলের বাটিতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এখানে বাটার পেপারও আমি দিইনি, বাটার পেপার না দিয়েও আপনারা শুধু তেল মাখিয়ে নিলেও হবে। এই রকমভাবে স্টিলের বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এইবার দুটোকেই আমি রেখে দেবো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো। 1 থেকে 1.5 ঘন্টা পর ফিরে এসেছি। অবশ্যই কোনো গরম জায়গায় রাখবেন। দুধের মধ্যে একটু চিনি মিশিয়ে এই ডোগুলোকে উপর থেকে আমি একটু দুধ দিয়ে ব্রাশ করে দিলাম। ইচ্ছে করলে ডিমের কুসুম দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে না, তাই আমি এরকমভাবে দিলাম। গ্যাসে কড়া বসিয়ে 4 কাপ লবণ দিয়ে কড়াটাকে আমি প্রিহিট করে রেখেছিলাম। এইবার একটা স্ট্যান্ড বসিয়ে তার ওপরে কেক টিনটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিয়েছি, ছিদ্রটাকে আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। আর অন্য যে পাত্রটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে অন্য একটা কড়াইতে ঠিক একইভাবে আমি বসিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে 35 মিনিট মতো আমি বেক করে নিয়েছি। স্টিলের বাটিটাও আমি দেখাচ্ছি আপনাদের। এইবার এইগুলোকে একটু চেক করে নিচ্ছি এগুলো রেডি হয়ে গিয়েছে কিনা। দেখুন, একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিলাম, একেবারে ক্লিয়ার এসছে, তার মানে তৈরি হয়ে গিয়েছে। এটাকে আবারও আমি বন্ধ করে দিলাম, অর্থাৎ ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি ফিরে এসেছি। একটু লক্ষ্য করুন, স্টিলের বাটিতে যে বানগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলোর কালার কিন্তু একটু ডিপ এসছে। আমি পরে আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার বানগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে একটু ধারটা ছাড়িয়ে নিয়ে কেক টিনটাকে উল্টে দিয়ে আমি বার করে নিচ্ছি। দেখুন কত সহজে বেরিয়ে গেল। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। কতটা সফট হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখুন, স্টিলের বাটিটাই আমি বলেছিলাম যে একটু কালারটা ডার্ক বেশি হয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্টিলের বাটিতে যে বানগুলো তৈরি হয়েছে কালারটা কিন্তু একটু ডার্ক এসেছে। যে কোনো স্টিলের পাত্রে যদি বান তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু এই কালারটা এই রকমের ডার্ক আসে। তবে সফটনেসের দিক থেকে যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো দুটো পাত্রের বানই কিন্তু সমান সফট হয়েছিল এবং টেস্টও কিন্তু দুটোই ভালো হয়েছিল। অবশ্যই এরকমভাবে বান পাউরুটি বানিয়ে নিন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। Thanks for watching.